আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব খালি করার নির্দেশ দিয়েই রাফায় ইসরায়েলের হামলা। এরপর জানিয়ে দেব বিক্ষোভে উত্তাল ইসরায়েল, উত্তপ্ত আমেরিকাও। এদিকে নেতানিয়াহুর বক্তব্য দায়িত্বজ্ঞানহীন। এরপর জানিয়ে দেব জাতিসংঘ ত্রাণ সংস্থার প্রধানকে দ্বিতীয়বারের মতো গাজায় প্রবেশে বাধা দিল ইসরায়েল। আরও জানিয়ে দেব কোনো চাপই ইসরায়েলকে থামাতে পারবে না বলেছেন নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দেব অমিত শাহ বলেন মোদীকে ভোট দিন, মমতা বলে মোদী হটাও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি এই ভিডিওটি দেখছেন। খালি করার নির্দেশ দিয়েই রাফায় ইসরায়েলের হামলা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার রাফা শহরের পূর্বাঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। সোমবার ৬ মে সীমান্ত শহরটির দুটি অঞ্চলে হামলা চালানো হয়। এর আগে সম্ভাব্য স্থল অভিযানের জন্য ফিলিস্তিনিদের অঞ্চলটি খালি করার নির্দেশ দেয় আইডিএফ। গাজার বেসামরিক প্রতিরক্ষা ও ত্রাণ কর্মকর্তার বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থার মুখপাত্র আহমেদ রিদওয়ান এএফপিকে বলেছেন, দখলদার ইসরায়েলি বাহিনী গাজা আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি আল-সুকা, আবু হালাওয়া, সালাউদ্দিন রাস্তার এবং সালেমের আশেপাশের এলাকা লক্ষ্য করে হামলা চালিয়েছে। আরেক ত্রাণ কর্মকর্তা বিমান হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে রোববার ৫ মে আল-সুকা এবং আল সালামের বাসিন্দাদের সরিয়ে অন্য এলাকায় নিয়ে যাওয়ার নির্দেশ দেয় আইডিএফ। এছাড়া সোমবার এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, টেক্সট মেসেজ এবং গণমাধ্যম সম্প্রচারের মাধ্যমে তারা রাফা খালি করার নির্দেশ দিয়েছে। তারা আরও জানিয়েছে, আইডিএফ গাজার সর্বত্র হামাসের বিরুদ্ধে অভিযান চালাবে যতক্ষণ না তাদের কাছে থাকা জিম্মিরা দেশে ফিরে আসে। আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলকে সতর্ক করে বলেছে, ১৫ লাখেরও বেশি ফিলিস্তিনির আশ্রয়স্থল রাফাতে সামরিক অভিযান চালালে তা হবে বিপর্যয়কর। গত ৭ অক্টোবর থেকে হামাসের হামলার প্রতিবাদে গাজায় হামলা শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত ৩৪,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন ৭৮,০০০-এরও বেশি।
বিক্ষোভে উত্তাল ইসরায়েল, উত্তপ্ত আমেরিকাও। পণবন্দীদের মুক্তি বিনিময়ে গাজায় হামলা চালাতে রাজি নয় ইসরায়েল। হামাস সহ গাজাকে ধূলিসাৎ না করা পর্যন্ত হামলা থামাবে না বলে জানিয়েছে তারা। যুদ্ধ থামাতে খোদ ইসরায়েলের ভেতরেই বিক্ষোভ আন্দোলনের মুখে পড়েছে নেতানিয়াহু সরকার। সরকারের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে উঠেছে তারা। আজ সোমবারও তেল আবিবের ডেমোক্রেটিস স্কোয়ারের সামনে বিক্ষোভ করেছে হাজার হাজার মানুষ। বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছে, হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের মুক্তি চাই, সরকার বদল চাই। গত এক সপ্তাহ ধরে নেতানিয়াহু বিরোধী আন্দোলন চলছে যুক্তরাষ্ট্রেও। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি বিক্ষোভের আজ ছড়িয়ে পড়েছে আমেরিকা জুড়ে। হাজারো নিষেধাজ্ঞা, গ্রেপ্তারের ভয় উপেক্ষা করে আজও পথে নেমেছে হাজার হাজার শিক্ষার্থী। শিক্ষার্থীদের দাবি, গাজায় ইসরায়েলি হামলা বন্ধ করতে হবে এবং ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে হবে। আজ সোমবার ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেছে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীরা। এ সময় বিক্ষোভকারীদের সঙ্গে হতাহতি হয় পুলিশের। বিক্ষোভ থামাতে ২৫ জন শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত ২০ দিনে আমেরিকা জুড়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভে কমপক্ষে ২,৪০০ জন গ্রেপ্তার হয়েছে। তেল আবিবের চিত্র ভিন্ন, সেখানে নেতানিয়াহুকে ক্ষমতা ছাড়ার স্লোগান দিচ্ছে বিক্ষোভকারীরা। ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলার পর চেঞ্জ জেনারেশন নামে একটি সংস্থা তৈরি হয়েছে ইসরায়েলে। তাদের নেতৃত্বেই আজ পথে নামে বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের দাবি, হামাসের হাতে থাকা ইসরায়েলি বন্দীদের মুক্ত করে আনতে হবে এবং নেতানিয়াহুকে ক্ষমতা ছাড়তে হবে। নেতানিয়াহুর বক্তব্য দায়িত্বজ্ঞানহীন। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির আলোচনা ম্লান হয়ে গেছে, এখন আর যুদ্ধবিরতি হবে না। ইতোমধ্যে রাফা থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দিয়ে লিফলেট বিতরণ করছে ইসরায়েল। সেখানে অনেক হামাস যোদ্ধা অবস্থান করছে এমন দাবি করে অভিযান শুরু করার সব প্রস্তুতি শেষ করেছে ইসরায়েল। যুদ্ধবিরতিতে না যাওয়ায় সমালোচিত হয়েছে নেতানিয়াহু। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ বলেছেন, বন্দীদের সম্পর্কে সরকারের মন্ত্রী ও প্রধানমন্ত্রীর সাম্প্রদায়িক ঘোষণা, হুমকি এবং দায়িত্বজ্ঞানহীন বক্তব্য অবশ্যই বন্ধ করতে হবে। খবর আল জাজিরার। এক্সে একটি পোস্টে তিনি নেতানিয়াহু সরকারের কঠোর সমালোচনা করে বলেছেন, বন্দীদের দেশে ফিরিয়ে আনার জন্য ইসরায়েলের সবকিছু করা উচিত। এদিকে হামাসের প্রধান ইসমাইল হানিয়া যুদ্ধবিরতিতে পৌঁছানোর প্রচেষ্টা বানচাল করার জন্য নেতানিয়াহুকে দায়ী করেছেন। নিউ ইয়র্ক টাইমসের খবরে বলা হয়েছে, নাম প্রকাশে অনিচ্ছুক এক ইসরায়েলি কর্মকর্তা এবং হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা মুসা আবু মারজুক উভয়ই বর্তমান যুদ্ধবিরতি আলোচনা স্থগিত করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রীকে দোষারোপ করছেন। তবে নেতানিয়াহুর কার্যালয় এ দাবিকে সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেছে।
জাতিসংঘ ত্রাণ সংস্থার প্রধানকে দ্বিতীয়বারের মতো গাজায় প্রবেশে বাধা দিল ইসরায়েল। চলমান গাজা যুদ্ধে জাতিসংঘের ত্রাণ সংস্থার প্রধান জেনারেল ফিলিপ লাজারিনিকে দ্বিতীয়বারের মতো গাজায় প্রবেশে বাধা দিয়েছে ইসরায়েল। সোমবার 6 মে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থীদের ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সংস্থা UNRWA এর প্রধান লারিজনি এক এক্স বার্তায় বলেন, ইসরায়েল গত সপ্তাহে আমাকে দ্বিতীয়বারের মতো গাজায় প্রবেশে বাধা দিয়েছে, অথচ আমার পরিকল্পনা ছিল গাজায় কর্মরত ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্ম বিষয়ক সংস্থা UNRWA এর কর্মীদের সাথে থাকা। তিনি আরও বলেন, ইসরায়েলের বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল যে তারা মানবাধিকার কর্মীদের প্রবেশে বাধা দিয়েছে, এমনইভাবে তাদের কনভয়গুলোর উপর হামলা করেছে, এখন সেটি আরও বৃদ্ধি পেয়েছে। এ সময় তিনি উত্তর গাজা সহ উপত্যকার বিভিন্ন স্থানে মানবিক সহায়তা প্রবেশের সুযোগ দেওয়ার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানান। খবর আনাদোলু এজেন্সির। কোনো চাপই ইসরায়েলকে থামাতে পারবে না বলেছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইহুদি বিরোধী বিক্ষোভ এবং গাজায় ইসরায়েলি যুদ্ধের আন্তর্জাতিক সমালোচনার নিন্দা করেছেন এবং বলেছেন, কোনো চাপই ইসরায়েলকে তার আত্মরক্ষার পথ থেকে সরাতে পারবে না। তিনি রোববার জেরুজালেমের ইয়াদ ভাসেম মেমোরিয়ালে হলোকাস্ট রিমেম্বারেন্স ডে উপলক্ষে এক ভাষণে একথা বলেন। নেতানিয়াহু বলেন, যদি ইসরায়েলকে একা দাঁড়াতে বাধ্য করা হয় তবে ইসরায়েল একাই দাঁড়াবে। তিনি আরও বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে যখন নাৎসিরা ৬০ লাখ ইহুদিকে হত্যা করেছিল, তখন যারা আমাদের ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু তাদের বিরুদ্ধে আমরা অরক্ষিত ছিলাম, কোনো জাতিই আমাদের রক্ষায় এগিয়ে আসেনি। অমিত শাহ বলেন, মোদীকে ভোট দিন, মমতা বলে মোদী হটাও। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ সোমবার পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর ও বর্ধমান দুর্গাপুরে বিজেপির প্রার্থীদের নির্বাচনী প্রচারে যোগ দিয়েছেন। তিনি নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী করতে জনগণের প্রতি আহ্বান জানান। অন্যদিকে বীরভূমের সাঁইথিয়ায় নির্বাচনী প্রচারে যোগ দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোদী হটাও দেশ বাঁচাও আন্দোলনে শরিক হতে সবার প্রতি আহ্বান জানান। আজ দুপুরে অমিত শাহ কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী রাজমাতা অমৃত রায়ের নির্বাচনী এক রোড শোতে অংশ নেন। এ আসনের ভোট ১৩ই মে। এই রোড শোতে অমিত শাহ বলেন, পশ্চিমবঙ্গের ৪২টি আসনের মধ্যে ৩০টি জয়ী হবেন বলে তারা নিশ্চিত, বরং এ সংখ্যা বেড়ে ৩৫ হতে পারে। তিনি মমতাকে প্রশ্ন করে জানতে চান, মমতা দিদি কি সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহানকে নির্দোষ মনে করেন? সন্দেশখালীর ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিরা কেউই রেহাই পাবেন না বলে তিনি হুঁশিয়ারি দেন। তিনি বলেন, এই বাংলায় দুর্নীতি আর সন্ত্রাসের রাজনীতির অবসান হবে।